প্রণাম কুত্তা বাবু,
কি বললে?
প্রণাম কুত্তা বাবু।
কুত্তা বাবু, এতদিন থাকলে আমার রাজপ্রাসাদে ভাষা তোমার পরিষ্কার হলো না।
বাবু আমাকে কেন ডেকেছে?
কেন ডেকেছি শোনো তাহলে, আমাদের যে দ্বার রয়েছে না, সেই গেটে দ্বার পাহারা দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোন অতিথি, কোন ভক্ত যদি আসে তাহলে সুসম্মানে আমার কাছে নিয়ে আসবে।
আচ্ছা আছে, আর অন্য কেউ আসলে ঢুকতে দিব না।
না, যাও।
হ্যাঁ ঠিক আছে, দরজাটা লাগিয়ে দিই ভাগ ভাগ করে একদম।
মন্ত্রী মহাশয়,
বলো সদাগর।
এই উজানি নগরের বাসন্তী সদাগরের রাজগৃহ,
হ্যাঁ, এই গৃহটা দেখছি,
কিন্তু এই গৃহে ওই সতী কন্যারা প্রবেশ করেছে। তাদের গৃহ তারা প্রবেশ করতে পারে এইভাবে, আমরা তো এইভাবে প্রবেশ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই ডেকে দেখো না কে রয়েছে প্রাসাদে।
তাহলে আচ্ছা আপনি চুপ করে।
বেশ,
এই যে সদাগর মশাই,
বাড়ির লোক বললো বাড়িতে নাই,
কি হলো?
বাড়ির লোক বাড়িতে নাই।
বাড়ির লোক আবার কথা বলছে বাড়িতে নাই। এই যে কে তুমি?
বোহা মাছ খালাই সকাল হইতে হইতে না হইতে একদম হেগাড়ের রান্দানি হয়ে গেছে আমাদের বাড়িতে। দরজাটা খুলে দেখি একবার। এ তোরা,
এই তোর দরজা খোলার কোনো ঢং নাই।
আপনাদের আন্দাজ নাই কেমন করে দাঁড়াতে হবে মানুষের বাড়িতে?
কি হলো?
আপনাদের আন্দাজ নাই মানুষের বাড়িতে কেমন দাঁড়াতে হবে?
আইডিয়া। আচ্ছা শোনো, তুমি এই বাড়ির কে?
হ্যাঁ, আমি এবার রাজা।
রাজা?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। মনে হয় না তুমি এই বাড়ির রাজা।
কেন আমাকে তো ডাউট লাগছে নাকি?
হ্যাঁ, তোমার সদাগর মশাই আছে?
হ্যাঁ আছে।
গিয়ে বলেন দুটা অতিথি দূর দেশ থেকে এসছে, সাক্ষাৎ করবে আপনার সাথে।
ও ঠিক আছে, বাইরে।
আচ্ছা
বাবু
হ্যালো,
ব্যাপার হচ্ছে না, আমাদের বাড়িতে দুইজন আমাদের পোয়াতি এসেছে।
কে কি বলল?
হ্যাঁ,
প্রভাতী। হয়তো শুনতে ভালো হয়েছে, হয়তো দুজন পথিক এসেছে।
ওরা বলে সার্কাস করবে।
কি বললে? সার্কাস। তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। সার্কাস বলবে রাজপ্রাসাদ হবে না, সার্কাস হলে মাঠের মধ্যে যেতে হবে।
তাহলে তাহলে মাঠ দেখিয়ে দিব।
হ্যাঁ,
ঠিক আছে। এই যে হ্যালো, মানে ব্যাপার হয়েছে কি, আমাদের তো বিশাল বাড়ি, আর আমাদের মাঠ ঘাট যেগুলো আছে কি না, সব এবার ধান টান লাগিয়ে মানে একাকার হয়ে আছে, জায়গা টায়গা নাই বাবারে।
কি হলো? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে ওখানে?
তো এক কাজ করেন, এইখান থেকে একদম চলে যান মাঠের মধ্যে, এই সামনে স্ট্যান্ড দেখতে পাবেন একটা বাস স্ট্যান্ডটা কোথায় ফাঁকা আছে, ওখানে সার্কাস চালু করে দিবেন।
কি? আচ্ছা, ওখানে কে সার্কাস করবে?
কেন আপনারা করবেন?
আরে সাক্ষাৎ মানে দেখা করব, দেখা করবো মানে সাক্ষাৎ। আর তুমি বলেছো সার্কাস করবো আমরা।
কেন ওরকম আমি বুঝতে পারি।
যাও তোমার সদাগরকে বলো যে আমরা অতিথি এসেছি।
আপনাদের নাম কি বলবেন? কি নাম বলবেন কি?
নাম
হ্যাঁ,
চম্পকনগরে ঘর, অধিপতি চাঁদ সদাগর, তার আমি নাগাই মন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, মুতলি এখানে কোনখানে মুতবেন? বাইরে মুতেন,
আরে
রাজবাড়ি মুতে একাকার করে দিবে। হ্যাঁ তরিকা।
ছি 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 ছি, আমি সেটাই বলছি না, আমি মন্ত্রী।
ও মন্ত্রী, শালা আমি মুতবে নাকি এখানে?
হ্যাঁ,
দেখ তো বাবু। হ্যাঁ,
বলো কি হয়েছে?
ওরা না সার্কাস পার্টি না বাবু, ওরা ওদের নাম বললো, ঠিকানা বললো।
তাহলে কি করবে? ও নাম ঠিকানা বলেছে, বুঝতে পেরেছি, হয়তো তারা আমার সঙ্গে দেখা করবে, আলাপ করতে চায়।
বলবো?
তাহলে তুমি দেরি না করে তাদেরকে আদর করে আমার রাজপ্রাসাদে নিয়ে এসো, যাও।
ঠিক আছে, চলেন চলেন
কোথায় কোথায়?
আমার সঙ্গে চলেন, শ্মশানে নিয়ে যাবো। শ্মশানে
আরে শ্মশানে কি জন্য যাবো আমরা?
কেন জিন্দাই পুড়িয়ে মারবো?
তুমি শুনতে ভুল করেছো, ভালো করে শুনে এসো।
যাবেন না, যাবেন না, আয় বাবু যাবে না,
না
কেন কি বলেছো কি?
ওরা শ্মশানে যাইতে চাইছে না।
শ্মশানে যাবে কেন মানুষ?
কেন আপনি বলেন নিয়ে যায় পুড়িয়ে মার?
পুড়িয়ে মারতে বলেছি?
হ্যাঁ,
বলেছি সম্মান দিয়ে আমার কাছে নিয়ে আসবে।
আদর করে, আদর করে। ঠিক আছে, এই যে, এই যে, হ্যালো,
আসে।
আসেন। কুতুর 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 কুতুর।
আরে সেভাবে নিয়ে যেতে হয় না।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট।
নমস্কার।
নমস্কার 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 সদাগর মহাশয়।
নমস্কার নমস্কার।
বহুদিনে দেখা হয়েছিল ওই বাণিজ্যের পথে দক্ষিণ বাননে মাঝ নদীতে। বুঝতে পেরেছো? জিততে পেরেছো?
আপনার পরিচয় ঠিক না পেলে তো বুঝতেই পারছি না।
চম্পকনগরে ঘর, নাম আমার চন্দ্রপতি সদাগর, সঙ্গে রয়েছে আমার নাগায় মন্ত্রী।
তাই আপনার কথা শুনে আজ চম্পানের অধীশ্বর সাথে ধুলে পেয়ে এই বাচস্পতি ধন্য, তাহলে বিলম্ব কেন? আপনি রাজ সিংহাসন গ্রহণ করুন।
বেশ, আপনার রাজ সিংহাসনকে সদরে গ্রহণ করছি। সদাগর মশাই,
মন্ত্রী মশাই,
তোমার সিংহাসনকে যে আমি সদরে গ্রহণ করতে পারছি না।
কেন?
আবার দেশের নিয়ম রয়েছে, প্রথা রয়েছে। তোমার সিংহাসন গ্রহণ করার আগে আমার হস্ত রেখে তিন সত্য অঙ্গীকার করতে হবে।
কি বলতে কি বলছেন?
হ্যাঁ
আপনার দেশের নিয়ম প্রথা আছে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি আপনার সঙ্গে অঙ্গীকারই করছি।
এক সপ্তাহ, দুই সপ্তাহ, শত দিন বার।
যাহা বাক্য বলিবে পালিব আপনার।
বেশ, তোমার সিংহাসনকে আমি সদরে গ্রহণ করলাম।
বলুন আপনার সমাচার।
এমন কি অভিপ্রায় নিয়ে তোমার প্রাসাদে পদার্পণ করেছি জানো?
বলুন।
ঘরে রয়েছে তোমার নবম বৎসরের কন্যা, তাই বিবাহের প্রস্তাব নিয়ে তোমার প্রাসাদে পদার্পণ করেছি।
সদাগর মশাই, আপনার কথা শুনে আজ আমি অবাক হয়ে গেলাম।
অবাক?
কারণ মেয়ে আমার নাবালিকা, সে তো বিয়ের উপযুক্ত নয়, কেমন করে তার বিয়ের কথা দেই?
একই বলছো সদাগর মশাই, আপনার মেয়ে যখন নাবালিকা, আমার পুত্র নাবালক, তাদেরকে দিতে চাই আমি বাল্য বিবাহ।
বাল্য বিবাহ?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটি কথা হয়তো আপনার জানা নেই, কারণ বিয়ের প্রস্তাব একাই বলা সম্ভব নয়, তার রয়েছে গর্ভধারণী জননী।
ও রয়েছে ঘর বুঝের প্রয়োজন। বেশ, আমি সময় দিলাম, আপনারা ঘর বুঝ ততক্ষণে সেরে নিন, আমরা ততক্ষণে অপেক্ষা করছি মহামান্য মন্ত্রী মহাশয়কে সঙ্গে নিয়ে।
ঠিক আছে, আপনার বিশ্রাম করুন। কোথায় গো মেনকা? মেনকা,
ওগো, তোমার চরণে প্রণাম গো।
আশীর্বাদ করে মেনকা, আজ তোমায় আমি কেন ডেকেছি
কেন গো,
তোমার হয়তো জানা নেই। চম্পানির অধীশ্বর চন্দ্রপতি সদাগর আমার রাজপ্রাসাদে করেছে এই পদার্পণ, তাই তো বসতে দিয়েছি রাজ সিংহাসন। তাই কি বলেছে জানো? আজ আমার হাতে হাতে অঙ্গীকার করে বলেছে পুত্রের বিয়ে দিতে চাই, নাবালক নাবালিকা। তাই তো আজ আমি অঙ্গীকার করে ফেলেছি গো।
এ কি করেছো গো? যে একটি মাত্র মেয়ে আমাদের, তাকে তুমি বিবাহ দেওয়ার জন্য তোমার বন্ধুর সঙ্গে হস্তের উপর হস্ত দিয়ে অঙ্গীকার করেছো।
কারণ আমার জানা ছিল না, বলেছে আমাদের দেশের নীতি প্রথা রয়েছে, হাতে হাতে অঙ্গীকার ছাড়া সিংহাসনে বসতে পারবে না। বসার সাথে সাথেই কথা বলে দিল, আমি এসেছি এই জন্য।
বেশ গো, বেশ গো, তুমি হলে বাবা, আমি হলাম মা। তাই তো লোক মুখে শুনেছি তারা নাকি সর্প খায়। এই সর্প খাওয়া ঘরে আমার মেয়েকে আমি বিবাহ দিব না গো।
কি বললে? মানুষের সর্প খায়, এ আমার বিশ্বাস নয়। বলো, তোমার যদি যুক্তি ভালো থাকে বলো, সেই ঘরে আমরা মেয়ে দেব না। আরে না হলে যেহেতু আমি কথা দিয়েছি, মেয়েকে তো আমার বিয়ে দিতেই হবে।
বেশ গো, তুমি তো বাবা, আমি তো মা, আমারও দায়িত্ব রয়েছে। আমার মন কিছুতেই সাই করছে না এই ঘরে মেয়েকে বিবাহ দিব, তাই আমার বুদ্ধি রয়েছে গো।
বলো তাহলে খুলে।
তিনটি শর্ত চাইবো আমরা।
তিনটি?
হ্যাঁ।
বলো তো কি নেবে?
প্রথমে নেব কামিনী কাঞ্চন সিঁদুর। এনারা যদি কামিনী কাঞ্চন সিঁদুর দিতে পারে তাহলে আমাদের কন্যার সঙ্গে ওনাদের ছেলের বিবাহ দিব।
তারপর
দ্বিতীয় শর্ত, আমরা নেব অগ্নিপাত্রের শাড়ি।
অগ্নিপাতের শাড়ি?
হ্যাঁ গো।
আর কি নেবে?
আর 80 মণ খই নেব পশ্চিমে হাওয়া বাতাসে উড়াই।
ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে, কারণ এইসব জিনিস দিতে পারবে না, বিয়ের সম্বন্ধ হবে না।
হ্যাঁ গো।
তাহলে তুমি কি যাবে দেখা করতে না রাজপ্রাসাদের ভিতরে থাকবে?
না গো, অনেক কাজ রয়েছে, আপনি কথা বলে নিন।
ঠিক আছে, তাহলে এসো মেনকা।
আসি গো।
নমস্কার। নমস্কার
নমস্কার। নমস্কার।
কারণ বিয়ের ব্যাপার তো, মানে হলো না হলো হবে ভাই তাও বলা যায়, তাই না?
বলো, হ্যাঁ
তাই বলি হবে ভাই।
বলুন,
কথা হচ্ছে আপনার ঘরে আমরা মেয়ে দিব ঠিক বলেছে আমার মেনকা, কিন্তু আমার তিনটি শর্ত রয়েছে।
এমন কি শর্ত রয়েছে?
কারণ ছেলের বাবার কাছে আমরা তিনটি জিনিস চাইবো, যদি আপনি দিতে পারেন নিশ্চয়ই আপনার ঘরে আমরা সম্বন্ধ করতে চাই।
আচ্ছা বলো, এমন কি চাইবে বলো।
বলেন বলেন, বিলম্ব করছেন কেন?
ঠিক আছে। ওরে বানিয়া সদা গররে বানিয়া সদা গররে বাচবানা, ওরে বানিয়া সদা গররে বানিয়া সদা গররে চাঁদ বাহানা।
তাই বুঝি।
অগ্নি পাটের শাড়ি বিহাই, ওরে অগ্নি পাটের শাড়ি বিহাই যদি দিতে পারো হে বানিয়া সদা গর হে বানিয়া সদা গর হে চাঁদ বাহানা।
আরে দাঁড়ান দাঁড়ান, অগ্নিপাত্রের শাড়ি নেবে তো এটা বলতে হবে, কখানা লাগবে?
হ্যাঁ, একটি শাড়ি
এই অগ্নিপাত্রের শাড়ি না বললেও তো আমরা একখানা নিয়ে আসতাম।
নিয়ে আসতে, কিন্তু আমাদের জানা নেই, কারণ বিয়ের ব্যাপার তো, মেয়েকে মানে পরিয়ে বিয়ে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাই কণ্ঠ পাত্রের সমান করো। ওই বানিয়া সদা গর হে, বানিয়া সদা গর হে সাও বাইনা। আরে খানা কে বা বলে ডবল কইরা দিব হে বানিয়া সদা গর হে, বানিয়া সদা গর হে সাও বাইনা। আর তবু না ছাড়িব বিহাই বিয়ের সম্বন্ধ হে বানিয়া সদা গর হে, বানিয়া সদা গর হে সাও বাইনা।
দাঁড়ান দাঁড়ান, মানে বলাটা সহজ, দেওয়াটা কঠিন। আচ্ছা, আপনি বলতে পারেন এই অগ্নিপাটের শাড়ি কে পরিধান করেছে এবং এই অগ্নিপাটের শাড়ি কোথায় পাওয়া যায়?
ও, এই কথা জানতে চাও?
হ্যাঁ,
এই অগ্নিপাটের শাড়ি একমাত্র স্বর্গের দেবতারা পরিধান করে। তাই ঘরে রয়েছে মা চণ্ডী দেবী, সে দেবীর চরণে পুষ্প জল দেওয়ার আগে এক গ্লাস জল পর্যন্ত গ্রহণ করি না। সে দেবীর কাছে যদি আমি ভিক্ষার স্বরূপ চাই ওই অগ্নিপাটের শাড়ি একখানা নয়, শত শতখানা দেবে যে মা চণ্ডী দেবী। বুঝতে পেরেছ?
ঠিক বলেছেন, কারণ মা দুর্গা দেবী এই ন্যাত বস্ত্র পরিধান করেছে দেবী হয়ে, আর মায়ের ভক্ত আপনি।
হ্যাঁ,
ঠিক আছে, বুঝতে পেরেছি। অবশ্যই তাহলে আপনি দেবেন। তাহলে আরো আমার সত্য রয়েছে।
আর কি রয়েছে বলো?
রে বানিয়া সদাগর রে বানিয়া সদাগর রে চাঁদ বাহানা, ওরে আসি মনে ভেটের খই, ওরে আসি মনে ভেটের খই, যদি দিতে পারো হে মানিয়া সদাগর হে মানিয়া সদাগর হে চাঁদ বাহানা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ওই 80 লক্ষ মন ভেটের খইয়ে নেবে, ওজনটা কিভাবে নেবে?
ওজন নেব, যখন ঝড় তুফান আসবে, কাল বৈশাখীর ঝড়, সেই সময় ওজন ধরে নেব।
তাই বুঝি?
হ্যাঁ।
তাই কর্তপত্র শোনো, আরে 80 লক্ষ মনকে বাহা বলে তব কইরা দিব হে বাহানিয়া সদা গর হে বাহানিয়া সদা গর হে সাউবাইনা। আরে পছিয়া বাতাসে কে বাহা বলে তুফান বাতাসে দিব হে বাহানিয়া সদা গর হে বাহানিয়া সদা গর হে সাউবাইনা।
দাঁড়ান দাঁড়ান, তার কারণ আপনারা হচ্ছেন ছেলের বাবা, আমরা মেয়ের তরফ, কারণ আপনার ইচ্ছে সবকিছু দেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে রাম লক্ষ্মণ শঙ্খ এবং সিঁদুর লাগবে, কামিনী সিঁদুর।
কামিনী সিঁদুর।
হ্যাঁ,
কতখানি লাগবে কামিনী সিঁদুর?
আমাদের তো অনেকের দরকার, কারণ একটা পোলের দরকার যেন রাস্তা তৈরি হয়।
আপনি হয়তো ভুল করবেন বৈবাহিক মশাই, এই চম্পানি আর উজানি হইতে রয়েছে মাঝখানে মায়া নদী।
হ্যাঁ,
এই মায়া নদীতে দুখানা সেতু বানিয়ে দেবো, একটা নিয়ে বরযাত্রা আসবো আর একটা নিয়ে বরযাত্রা ফিরে যাব।
ভালো কথা, তাহলে আর গন্ডগোল করার দরকার নেই, তাহলে বিয়ের কথাটা দেওয়াই ভালো। ঠিক আছে, কারণ চাইতে গেলে অনেক কিছু, অনেক রাত্রি চলে যাবে, সময় আমাদের নেই।
তাই বলি কি বৈবেক মশাই, বিয়েতে অষ্টম বর সজ্জিত লাগবে, অষ্টটি বর।
বলো। আমি তাই করব।
আর কি লাগবে জানো?
আর কি লাগবে?
বিয়ের বাদ্য বাজনা এমন সুন্দর লাগবে, সেসব কিন্তু আনা দরকার।
বেশ,
তাই বলছে শোনো, ওগো বিহাই মহাশয়, বিয়েতে যেন বাজনা ভালো হয়। শোনো বিহাই মহাশয়, বিয়েতে যেন বাজনা ভালো হয়। ওরে 80,000 বাজিবে কাশি,
তাই বলছি।
ওরে 80,000 বাজিবে কাশি, ওরে 84,000 বাজনা। শোনো বিহাই মহাশয়, বিয়েতে যেন বাজনা ভালো হয়। শোনো বিহাই মহাশয়,
বৈভাগ মশাই, আপনাকে আমার দেহ মনে হয় না, তাই না?
হ্যাঁ
আমার কি অভাব রয়েছে? 80,000 কেন, লক্ষ লক্ষ নিয়ে আসবো। আমার আথালে ধান পাথালে শুকায়, সোনার কুপড়া গড়া করে দিয়ে যায়, আমার কি অভাব রয়েছে? তবে ওই বাজনা ভালো হবে না?
সেই আছে যেন সেই বাজনার ধ্বনি চম্পানি হতে উজানি বাসীরা যেন আমরা শুনতে পাই, বরযাত্রী আসছে উজানি নগর।
আচ্ছা, আপনার চাওয়া পাওয়া সমাপ্ত হয়েছে না আরো আছে?
হ্যাঁ হয়েছে।
আপনার যখন কয়েকখানা দাবি করেছি পূরণ, আমারও রয়েছে ছোট্ট একখানা দাবি।
দাবি বলুন।
হ্যাঁ, এমন কি দাবি রয়েছে? আমাদের সঙ্গে রয়েছে অষ্টগুণ্ড লোহকুলায়। এই অষ্টগুণ্ড লোহকুলাইকে উজানের যে কোনো নর নারীর দ্বারাই সিদ্ধ করে দিতে হবে অন্যের সামান।
বৈবেক মশাই, আপনার দাবি, আপনার যে কথা কর্ণেও শুনিনি দেখিনি নয়নে, নরলোক সিদ্ধ করে লোহার কলাই অন্যের নাই, এ তো আমার জানা নেই।
এ কি বলছে মশাই? চম্পকনগরে মোর যত প্রজাবিন্দু আছে অষ্টগণ্ড লোহকুলায় সিদ্ধ করে অন্যের নেই সকলে ভজন করে।
ভজন করে একে শোনালেন।
হ্যাঁ,
আজ আপনি আপনার আমার গৃহের আত্মীয় হয়ে আপনি যদি ফিরে যান দেশে, তাহলে হবে আমার অকল্যাণ। কথা দিয়েছে হাতে তুলে, অঙ্গীকারে আবদ্ধ, তাহলে দেরি নয়, আপনি দিন।
মন্ত্রী মহাশয়, দাও তার হস্তে অষ্টগণ্ড লোহকুলায়।
বলো, সবকিছু আমি বলে দিচ্ছি।
বেশ,
এই যে অষ্টগণ্ড লোহদণ্ড।
সদাগর মশাই, অষ্টগণ্ডল করা হস্ত পেয়েছ ঠিক, সিদ্ধ হবে ঠিক, তার যে নিয়ম নীতি রয়েছে।
বলুন।
এমন কি নিয়ম জানো?
বলুন।
ভিজা বস্ত্রে কাঁচা পাতিনি কাঁচা উনুনে তৃণমুষ্ট কুশপাতা দিয়ে এই অষ্টগণ্ড লোহকলায় সিদ্ধ হবে অন্যের সমান। আর যদি এই অষ্টগণ্ড লোহকলায় সিদ্ধ হয়, যেদিন পাত্রী সন্ধানে বেরিয়েছিলাম একাদশী ব্রত করেছি, এই অষ্টগণ্ড লোহকলায় সিদ্ধ হলে আপনার প্রাসাদে রাজপ্রাসাদে জলযোগ করে একাদশী ভঙ্গন করে ফিরে যাবো আমি আমার চম্পক নগরে।
বৈরাগ্য মশাই, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি এই লোহার গলায় যখন হাতে তুলে নিয়েছি শত চেষ্টা করে দেখব কেউ সতী আছে কিনা, কে লোহার গলায় সিদ্ধ করবে, আবার তা জানা নেই।
বেশ, ততক্ষণে অপেক্ষা করি।
একই বিধির বিধান নিয়তির লেখা, কেন বাচ্চা প্রতি কথা দিয়েছি, আজ হাতে হাতে অঙ্গীকার করেছি মা বেহুলাকে বিবাহ দেব, কিন্তু হবে না, হবে না, মনোবাসনা পূর্ণ। আমি যে কলঙ্কের বোঝা মস্তকে চাপিয়ে দিলাম।
যতই পিতা কক্ষ থেকে এগিয়ে যাই যেন কান্নার ভেসে আসে করণে।
এ কি
তবে কেন বাবা কাঁদছে? বাবা, বাবা
মা বেহুলা,
প্রণাম চরণে। বাবা
আশীর্বাদ করি। কেন
এসে এসে আমি একে দেখলাম বাবা, সুন্দর কমলাক্ষী দিয়ে অশ্রুবাড়ি ঝরে চলেছে অঝরে। বাবা বলো না, তোমায় কি কেউ কিছু বলেছে? দাদারা বুঝি তোমায় বকেছে? বাবা কি হয়েছে?
এ কথা বলার নয়। আজকে কি হয়েছে জানো?
কি হয়েছে বাবা?
চম্পানির অধীশ্বর রাজা চন্দ্রধর আজ আমার গৃহে তারা করেছে পদার্পণ, তাই তো হাতে হাতে অঙ্গীকার করেছি। তারা বলেছে একাদশী ব্রত করেছি, আপনার রাজপ্রাসাদে আমরা পালন করতে চাই, তাই তো হাতে তুলে দিয়েছে মা লোহার অষ্টগণ্ড কলাই। এই কলাই যদি সিদ্ধ হয় অন্যের নাই, তাহলে আমি তাদের ভজন করাতে চাই মা, ভজন করাতে চাই।
বাবা গৃহে আসা অতিথি হয় স্বয়ং নারায়ণ, নারায়ণের সেবা দেওয়া গৃহস্থের পরম ধর্ম।
হরে কৃষ্ণ।
তাই যদি হয়ে থাকে তবে দাও বাবা সেই অষ্টগুণ লোহারের কলাই, আমি একটিবার চেষ্টা করে দেখি পারি কিনা সে জয়তে এই লোহার কলাই। আমায় আশীর্বাদ করো।
তাই বলে মা, আশীর্বাদ তো করবই, তার আগে কয়েকটি কথা রয়েছে।
এমন কি?
এই লোহার কলাই কিভাবে সিদ্ধ হবে?
কেমনে বাবা?
ভেজা বস্ত্রে কাঁচা উনান, কাঁচা তিনি মুষ্টি কুশ, জিগার ঠাল দিয়ে করিবে রন্ধন, সিদ্ধ হবে অন্যের নাই।
বেশ,
তাই তোমার জন্মদাতা পিতা হয়ে আজ আমি আশীর্বাদ করি দুই হাত তুলে, যদি লোহার কলাই সিদ্ধ হয় অন্যের নাই, তাই তোমার নাম রবে ইতিহাসের পাতায় বেহুলা সতী।
বাবা, তাই যেন হয় গো, তাই যেন হয়। তাই তো পবিত্র গঙ্গার জলে অবগাহন সমাপ্ত করে ভিজা বস্ত্রে আমি অষ্টগুণ্ড লোহার কলাই করে বসে যান। তাই মা গো, মানব করে জন্ম নিয়ে পারে না কেউ অষ্টগুণ্ড লোহার কলায় সেজন করতে। আর আমি সেই অসাধ্য সাধন করতে এসেছি মা, তুমি ছাড়া এই অভাগিনী কেমন হবে তার গতি? তাই তুমি তো শেষে ভরসা মা, তুমি আমায় আশীর্বাদ করো, উপায় দাও বলে। ও কোথায় ভোলে ও মারো ও Maa Manasa দেবী গো, সতী তো রাখো মরে কোথায়। ও মা গো, মা গো, কৃপা করো মোরে কোথায়। ও মা কোথা হতে দেখছো দেবী গো আড়ালে লুকাই, কোথায় গো
বেহুলা, আড়াল হইতে সবে দর্শন করেছি, তাই বলো এমন কি বিপদে পড়েছ?
মাগো? মা, অষ্টগুণের লোহারে কলায় সিজাইতে না পেরে আজ নিরুপায় তব চরণ লয়েছি শরণ, উপায় বলে দাও জননী।
তবে শোনো, আমার নামেতে তুমি জ্বালাইবে উনান, লোহার কলায় সিদ্ধ হবে অন্যেরই সমান।
এবার মায়ের নাম করি স্মরণ, চালাই নান কোথায় বলে। ওরে শতক প্রণাম দেবী অভয় চরণে কোথায়। হায়রে নম বন্দি নম গোমা নম নারায়ণী কোথায়।
মা বেহুলা,
ওরে বদনে ভরে প্রেমানন্দে দেবে নলরি ধ্বনি কোথায় ভোলে। বাবা
মা
চেয়ে দেখো, আজ অষ্টগুণে লোহারে কলাই আমি সৃজন করেছি।
বেশ মা, দেখতে পেলাম। তাহলে তুমি বড় ক্লান্ত হয়েছ, যাও বিশ্রাম কক্ষে বিশ্রাম করো।
বেশ বাবা, তুমি অতিথি সেবা দাও।
বৈবেগ মশাই।
হ্যাঁ, আমি চলে।